বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কাশিমবাজার মায়ের দোয়া ফার্মেসির শুভ হালখাতার শেষ মুহূর্তে প্রোভাইডার মোহাম্মদ শফিকুল ইসলাম, ওনার একটি ব্যতিক্রম ধর্মী একটা উদ্যোগ। সেটা হলো হালখাতার শেষে যারা হালখাতায় অ্যাটেন্ড করেছে তাদের জন্য লটারির মাধ্যমে পুরস্কার দেওয়া হবে। সেই অনুষ্ঠানে উপস্থিত আছে আমাদের ৮ নং বলদিয়া ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়। দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যেই এই যে বস্তার মধ্যে সেই লটারিগুলো রাখা হবে, টোকেনগুলো। তারপরে সেখান থেকে লটারি যেভাবে করা হয় ঠিক সেইভাবেই লটারি করা হবে। তারপরে সেখান থেকে বিজয়ীর নাম ঘোষণা করা হবে। আপনারা দেখতে থাকুন।
দেখেন, দেখেন ভাই।
ওয়াও, এই এলা কি সব নাম একটাই নাম না বেহেরি নাম আছে?
এই ভিন্ন ভিন্ন নাম, এই দেন। আকলিমা।
এদের সমস্ত নাম আছে।
মন্ডল, এক একজন এক একটা।
আচ্ছা, হোক। হ্যাঁ, এখন শাবল মারা হচ্ছে, শাবল। হ্যাঁ, ভালো করে, ভালো করে শাবল মারো। হ্যাঁ, উল্টা পাল্টা দাও। দেখা যাক কার ভাগ্যে কি আছে। প্রথম পুরস্কার কি?
সুজুকি জিগজ্যাগ।
এই,
না।
প্রথম পুরস্কার।
ছয়টি মোবাইল।
প্রথম পুরস্কার কি?
মানে সর্বমোট পুরস্কার হলো 50টি। তার মধ্যে আকর্ষণীয় পুরস্কার হলো ছয়টা মোবাইল।
আচ্ছা, আজকের এই লটারির কি কি পুরস্কার আমরা প্রোভাইডার মহোদয়ের কাছ থেকেই শুনবো। আচ্ছা, আজকে সর্বমোট কতটি পুরস্কার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় আমার এই মায়ের দোয়া ফার্মেসির আমি মোহাম্মদ শফিকুল ইসলাম প্রোভাইডার। প্রতি বছরের ন্যায় বছরে দুটি আমার হালখাতা হয়, একটা ডিসেম্বর আর একটা হলো জুন। এই হালখাতা শেষে আমাদের যে হালখাতাটা হয়, যে সমস্ত কাস্টমার আমাদের ওই দিনেই হালখাতা করে, যেদিন আমার নির্দিষ্ট তারিখে, তাদের জন্য আমি একটা ব্যতিক্রম ধর্মী অর্থাৎ লটারি ব্যবস্থা করেছি। যারা উপস্থিত হবে শুধু তাদেরই নাম দিয়ে আমি লটারিটা ড্র করি। তা আমার এবারে প্রতি বছরের ন্যায় আমি প্রাইস বাড়াই দিছি। গতবার ছিল 40টি, এবার করছি 50টি। ইনশাল্লাহ আগামী লটারিতে আমি চেষ্টা করব হয়তো বা মানে 100 100টা দেওয়ার সম্ভাবনা আছে এবং আরও বড় ধরনের কোনো প্রাইজ দেওয়ার চেষ্টা করব। তো আজকের আমাদের এই প্রোগ্রামে আকর্ষণীয় পুরস্কার ছয়টি মোবাইল আছে এবং আরও অন্যান্য যেমন জগ, তারপরে স্টিলের হাতা, স্টিলের বাটি, স্টিলের মগ, মেলামাইন, এই বিভিন্ন সামগ্রী দিয়ে 50টি। তো এই পর্যায়ে আমার এই লটারি প্রতি বছরেই 8 নং বলদিয়া ইউনিয়নের চেয়ারম্যান উনি উপস্থিত থাকেন এবং আমার কাস্টমারগণ এবং এই বাজারের কমিটিবৃন্দ সবাই থাকে, তাদের সম্মুখে এই লটারিটা হয়। এখানে কোনো প্রকার কারচুপি হবে না, কাস্টমাররা নিজেরাই ওটা শাবল মারবে এবং তারাই তুলে আমাকে দিবে, শুধু জাস্ট আমি নামগুলো লিখবো, লিখে তারপর যারা তাদের প্রত্যেকের নাম্বার আমার কাছে আছে, আমি কেউ উপস্থিত থাকলে তাকে সাথে সাথে দিয়ে দেই, না থাকলে পরবর্তী দিন আমি দেখে নিয়ে এসে প্রাইজগুলা বিতরণ করে দিই।
তো যাই হোক আর কি, বৃষ্টির কারণে হয়তো রেকর্ডিংয়ের একটু সমস্যা হতে পারে আর উপস্থিতির সংখ্যা কম। তো যাই হোক আর কি, লটারিতে যাদের নাম উঠবে তাদের মোবাইলের মাধ্যমে তাদেরকে জানিয়ে দেওয়া হবে, আপনারা পরবর্তীতে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে লটারিটা করা হয়।
সর্বপ্রথম এবার একটা মোবাইল, 50 নাম্বার, 50 নাম্বার মোবাইল।
সর্বপ্রথম পুরস্কার, প্রথম পুরস্কার একটি মোবাইল ফোন। তা যাই হোক, মুখটা বন্ধ।
তুলবে চেয়ারম্যান।
হ্যাঁ।
ভাই, হাসতে হাসতে চলেন।
এই যে আমাদের চেয়ারম্যান মহোদয় হাসতে দিয়েছে, প্রথম ভাগ্যবান ব্যক্তিকে তাকে সন্ধান করছে, ইনশাল্লাহ আমরা পেয়ে গেছি। তো যাই হোক, দেখা যাক।
প্রথম মোবাইল সইমুদ্দিন ব্যাপারী টারি।
সইমুদ্দিন ব্যাপারী সৌভাগ্যবান ব্যক্তি, তিনি পেয়ে গেলেন একটি মোবাইল ফোন।
চলে গেল মোবাইল ফোন।
যাই হোক আর কি, দ্বিতীয়বারের পুরস্কার 49 নাম্বার পুরস্কার।
49, 49। 49, স্টিল বাটি।
একটি স্টিল বাটি। এবারে আরো একজন তুলবেন।
হাড়ি ভিতরে এসো।
গুড।
আবু তালেব খামারপাড়া।
আবু তালেব, আবু তালেব খামারপাড়া। আবু তালেব ভ্যান চালক খামারপাড়া, একটি স্টিলের মগ।
হ্যাঁ, ইয়া, আরিফ এসো। সবাইকে তো একটা একটা
যাই হোক আর কি, এবারে আমাদের শাহীবাজারের আরিফ একটি লটারি তুলবে। তুমি তোমারটাই তুলে নাও।
ইমরান মিস্ত্রির মা, ব্যাপারী।
ইমরান মিস্ত্রির মা, তৃতীয় পুরস্কার, ইমরান মিস্ত্রির মা, ব্যাপারী টারি।
48 সিরিয়াল, 48। 48। এবারে স্টিলের চামচ, হ্যাঁ, একজন তোলেন, তোলেন, তোলেন।
সাবাস, এই যে একজন কাস্টমার দোকানের, উনি একজন তুলে দিল, বাস।
হাবিবুর রহমান হাবুল।
হাবিবুর রহমান হাবুল, এটা পূর্ব কেদার।
পূর্ব কেদার,
হ্যাঁ, হাবিবুর রহমান হাবুল, স্টিলের চামচ। হ্যাঁ, তুমি যাও, তুমি একটা তোলো।
তোলো, তোলো, তোলো।
তুলে, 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 তুলে। এই, হাত তুলে দেন। আরে তুললে কি? তুলে।
46 নাম্বার, 46।
ওয়াও।
46।
উঠান একটা।
46। আবু কালাম, জামাতপাড়া।
আবুল কালাম, জামাতপাড়া, সৌভাগ্যবান ব্যক্তি, একটি জগ। এই, এবারে মুরব্বি,
মুরব্বি মানুষ, মুরব্বি।
এই যে একজন মুরব্বি পাইছি, মুরব্বি তুলতেছে।